বসো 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 বসো। বাড়ি না গেলে আমি আমার বরফি ওয়েট করছে তো আমার জন্য, আমাকে মারবে। তুমি বসো বসো বসো, আমি আবার কালকে আসবো। বসো বসো। কি জ্বালা। তাহলে চলো আমার সাথে চলো, যাবে তুমি? যাও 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 যাও, আর যেও না, রাস্তা হারিয়ে যাবে, আমি বলে দিলাম। রাস্তা হারিয়ে যাবে, রাস্তা হারিয়ে যাবে। টাটা। চলো চলো চলো। লোকে আমাকেও পাগল বলবে লোকে, এবারে আমাকে পাগল বলবে লোকে তোমার জন্য। কি হলো? Tata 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 tata. আর নয়, আর নয়, আর আমি থাকতে পারবো না। টাটা। আর যেও না, রাস্তা হারিয়ে যাবে, আমি বলে দিলাম, রাস্তা হারিয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও হ্যান্ডশেক করেছি, নাও সরো।
এ কি ছাড়ছে না নাকি?
না, আমাকে যেতেই দিচ্ছে না তো, গেলেই ছুটে ছুটে চলে যাচ্ছে, পা ধরে আঁকড়াচ্ছে।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
হ্যাঁ, আমি তো বাড়ি যাবো, আমাকে বাড়ি যেতে দিচ্ছে না তো।
এইদিকে না এদিকে?
আমি ওই দিকে যাব।
চলো চলো, আস্তে আস্তে চলো।
না না, ও আমার পিছন পিছন ছুটছে, মানে ও কাদের বাড়ি পোষা তো, এবার ওকে রেখে চলে গেছে, এবার আমার কাছে কাকুতি মিনতি করছে, কিন্তু আমার সাথে চলে গেলে তো পথ হারিয়ে যাবে না। যাও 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 সোনা, চুমকি চলে যাও, চলে যাও বাবা, বাবা চলে যাও। হাই রে, বিস্কুটও খাচ্ছে না কিছু, লাইট অফ করলেও যাচ্ছে না, পায়ে জড়িয়ে টড়িয়ে ধরছে।
লাইটটা অফ করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই কোথায় যাবি আমার সাথে? আমি তো অটো করে যাব, হেঁটে গেলেও।